ভিউয়ার্স, সাত জুন দুই হাজার চব্বিশ সাপ্তাহিক চাকরির সংবাদ। ভিউয়ার্স, এখানে Bangladesh India Friendship Power Company Chowdhury জঙ্গাকে নেবে। তারপরে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পঁয়ত্রিশ জনকে নেবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে সতেরো জনকে নেবে। এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এগারো হাজার টাকা দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে তিন জনকে নেবে। ডিগ্রি পাস হতে হবে বা স্নাতক পাস হতে হবে, অনার্স পাস হলে আবেদন করতে পারবেন। তারপরে দুই নম্বর কম্পিউটার অপারেটর বেতন সেম, তিন জনকে নেবে। এখানে স্নাতক পাস করতে হবে, শিক্ষাগত যোগ্যতা সেম। তারপরে অফিস সহায়ক নিবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে বিশ দশ টাকা দেন, এগারো জনকে নিবে। এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। তবে এখানে যে সকল যারা প্রার্থীগণ আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুর, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁ, ঝিনাইদহ আরো অনেক জেলা আবেদন করতে পারবে। তবে তিন নং পদে ঢাকা, মুন্সিগঞ্জ, শেরপুর, চট্টগ্রাম, হ্যাঁ এগুলো আপনারা দেখে নেবেন ভিউয়ার্স। কিভাবে আবেদন করতে হয় সেটা আমি দেখাবো। তারপরে রয়েছে কৃষি তথ্য সার্ভিস, এখানে দশ জনকে নিবে। বরিশাল বিশ্ববিদ্যালয় পঁচিশ জনকে নিবে। জেলা প্রশাসক ঝিনাইদহ চোদ্দ জনকে নিবে। আর এইটা দেখেও আবেদন করবেন না, আবেদন করে প্রতারিত হলে আমি আবার এই চ্যানেল কোনো দায়ী থাকবো না, আমি আগে বলে দিচ্ছি। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সতেরো জনকে নিবে। বেপজা পাবলিক স্কুল কলেজ নয় জনকে নিবে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আট জনকে নেবে। মুন্সিগঞ্জ কলেজ মুন্সিগঞ্জে চার জনকে নিবে। আটঘরিয়া পৌরসভা কার্যালয় সাত জনকে নেবে। কর কমিশন অঞ্চল ঢাকা এগারো জনকে নেবে। এগুলো সব স্নাতক পাশ করতে হবে। বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ড এখানে তিন জনকে নেবে। তারপরে রয়েছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ব প্রযুক্তি জাদুঘর দুই জনকে নেবে। জেলা পরিষদ নোয়াখালী চার জনকে নেবে। এবার দ্বিতীয় তৃতীয় পৃষ্ঠার একই। এখন বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল কলেজে নয় জনকে নেবে। ডেন্টাল পার্কের নিয়োগ ত্রিশ জনকে নেবে। অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রি বিশ জনকে নেবে। সেলস মার্কেটিং অফিসার শুধুমাত্র এখানে ডিপ্লোমা পাস হতে হবে, ডিপ্লোমা স্নাতক পাস করতে হবে। এরপরে রয়েছে বিকাশ গ্রুপের চাকরি, এখানে এটা রিসিপশনিস্ট ছেলে মেয়ে ছেষট্টি জন কাকে নেবে, বয়স পঁয়তাল্লিশ, ইন্টার পাস করতে হবে। কল সেন্টারে নেবে, এখানে পঁয়তাল্লিশ জন কাকে, আটত্রিশ জন কাকে নেবে, বয়স পঁয়তাল্লিশ হতে হবে সর্বোচ্চ। সিঙ্গার বাংলাদেশ লিমিটেড দশ জন কাকে নেবে, সেলস অ্যাসিস্ট্যান্ট স্নাতক পাস হতে হবে। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল পঁয়ত্রিশ জন কাকে নেবে। Dhaka water supply and sewerage authority এখানে নিয়োগ প্রকাশ করা যায়। বাংলাদেশ চায়না রিনিউড এনার্জি ইসলামী বিশ্ববিদ্যালয় এখানে দুজন কাকে নেবে। নন ব্যাংক ফাইন্যান্স ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা যায়। কাজী কাজী টি অ্যাসিস্ট্যান্ট নিয়োগ প্রকাশ করা যায়। উত্তরা ব্যাংক পিএলসিতে নিয়োগ প্রকাশ করা যাবে। তারপরে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দুজন কাকে নেবে। Bangladesh Naval Academy Continental Institute Limited নিয়োগ প্রকাশ করা যায়। বরিশাল সার্জিক্যাল লিমিটেড আঠাশ জন কাকে নেবে। ঢাকা ওয়াচে নিয়োগ প্রকাশ করা যায়। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, আমার অনুরোধ সাবস্ক্রাইব করবেন, অল বাটন ক্লিক করে রাখবেন। এখানে আমি নিত্য নতুন সরকারি চাকরির ভিডিও আপলোড দিই, তাই আপনারা ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।